গুড মর্নিং প্রিয় বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সকলে সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি কিন্তু ঘুম থেকে উঠেছি এখন সাড়ে নটা বাজে, আর সাড়ে নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আবার হাসতে হাসতেই তোমাদের কাছে চলে আসলাম। আমি কিন্তু একটু হাসতেই ভালোবাসি, কিন্তু কি করব, এমন এমন লোকজন আছে, নিজের লোকজন যে কখনো কখনো কাঁদিয়ে দেয়। তা চলো যাই হোক, আমি এখন মশারির ভিতর থেকে বেরিয়ে নিই। এখন আমি মোজো পরবো, মোজোটা সামনেই রেখে দিয়েছি। মোজো না পরে না বাইরে বেরানো যায় না, মানে নিচে পা রাখা যায় না, প্রচন্ড ঠান্ডা লাগে তো। আর ঠান্ডায় যেন দৌড়তে ইচ্ছা করে না। বিহারে প্রচুর ঠান্ডা, কি বলবো জানি না কলকাতায় কতটা ঠান্ডা পড়েছে কিনা, কিন্তু বিহারে কিন্তু অনেকটাই ঠান্ডা বেড়েছে, যার জন্য এখনো উঠিনি। সাড়ে নটার সময় ঘুম থেকে উঠছি। আমি জানি সাড়ে নটার সময় সবাই ঘুম থেকে ওঠে না, তা আরো তাড়াতাড়ি ওঠে, কিন্তু আমি এখানে একটু দেরি করেই ঘুম থেকে উঠি। ঠান্ডা কিন্তু প্রচন্ড লাগছে। চলো আজকে সকালটা ভালোভাবে। এখন দিয়ে ঘরের মধ্যে বসেছিলাম, কখন আসবে জল খাওয়াবো, তা না অপেক্ষা করে বাইরেই চলে আসলাম জলটা দিতে। এ দেখো এদিকে আরো ওরা প্রোগ্রামে যাওয়ার জন্য সবকিছু রেডি করছে। এদিকে আমারও একটু রেডি ফেডি করতে হবে, রান্না বান্না বাকি আছে এখনো। তা আমিও এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, আমিও যাই ঘরে গিয়ে কাজ বাজ করি।
বাইরে গেছিলাম জল খাওয়াতে, ঘরে জল গরম বসিয়ে রেখে তারপরে আমি আমার মতো একটু কাজ বাজ করলাম তাড়াতাড়ি করে। তা ঘরে গিয়ে দেখছি জল একদম টকবক টকবক করে ফুটছে। তারপরে কি মনে হলো, ভাবলাম যে যাই বোতলে ভরে বাইরে নিয়ে যাই জলটা, যদি বাইরে থাকে তা খাবে। সত্যি সত্যি দেখি বাইরে নিয়ে গেলাম, আর বলছে আমি তোমার ইন্তজারই করছিলাম, আমি ভাবছিলাম জলটা নিয়ে বাইরে আসবা কিনা। তো জল খাইয়ে আসলাম, বাইরে দাঁড়িয়েছিলাম। হেভি রোদ উঠেছে, অত রোদ খাওয়ার মতো এখনো ঠান্ডা পড়েনি, মানে পড়েছে, মানে আজকে অতটা ঠান্ডা নেই, তাই চলে আসলাম। এখনো ঘরে আশিপাশি কাজ কিছু হয়নি, বাসনটা ভিজিয়ে রেখে গেলাম, ঘরে বিছানাটা তুলে আর ঘর ফার ঝাড় দেবো।
মানুষ আগে ঘর ঝাড় দেয়, ঘর ঝাড়ু ঠাড়ু লাগায়, তারপরে গিয়ে বাইরের আশিপাশি কাজ করে। আর আমি আগে আশিপাশি কাজ করতে দৌড়েছি, আর এখনো ঘরের কিছু করিনি। আমি জানো তো একটা নতুন স্টাইলে মানে জ্যাকেট ভাঁজ করা শিখেছি, সেটাও ইউটিউব দেখেই শিখেছি। সব চেনগুলো এরকম বন্ধ করে দিয়ে আর জ্যাকেটটাকে একটু এরকম করে উল্টে দিতে হবে। দাঁড়াও দেখছি, একটু চেষ্টা করছি। হ্যাঁ, একটুখানি জ্যাকেটটাকে এরকম করে উল্টে দিয়ে তারপরে কালকে রাত্রিবেলা দেখেছিলাম, তাতে জ্যাকেটও খারাপ হয় না, খুব সুন্দর করে। কিন্তু এইটা এবার কি করেছিল, এরকম করে এই দুটো এর মধ্যে ঢুকিয়ে দিয়েছিল এরকম করে। তারপরে এই দড়িগুলো, এই মাথাটা আর এই মাথাটা এইটার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, তাতে জ্যাকেটে জায়গাও কম লাগবে, সবকিছুই কম লাগবে। এগারোটা বাজে, বসে থেকে লাভ আছে?
আজকে আমার টেনশন হচ্ছে, আমার ছেলেটা সেই সকাল আটটার সময় বেরিয়েছে, এখনো আসেনি। আর আজকে না আমি চা খেতে খেতে আর চাটা নিয়েই গেছি বাইরে, আর এমনভাবে চাটা পুরো জামার মধ্যে পড়ে গেছে, তাই জামাটা তাড়াতাড়ি করে চেঞ্জ করে ফেললাম। জামাটা ভিজিয়ে রেখেছি, এমনি দুধ চা পড়লে তা আর ছুটতে চায় না, মানে উঠতে চায় না। লেলো আমি তিন গ্লাসই লো। কালকে সরষে শাক এনেছিল, ভাবলাম তাড়াতাড়ি করে সরষে শাক, কমসে কম শাকটা আর ভাতটা তো হয়ে যাক। এই বাবুটা না না বললে বলে কোথায় চলে যায় না, আমার না মানে টেনশনে মাথাটা ফেটে যায়। এগুলো দেখা এরকম ভেঙে গেছে, এগুলো দিয়ে ভাবছি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা করলেও তো হবে না, এগুলো পকোড়ি খেলে ভালো লাগে না, কিরম নেতিয়ে নেতিয়ে যায় না, তাই না মমতা? চলো ফটাফট রান্নাটা করে নিই। অনেক বক বক করলাম তোমাদের সাথে, সারাটা দিন এখনো পড়ে আছে। আগে তাড়াতাড়ি করে শাকটা কেটে রান্নাটা বসিয়ে নিই। তো
जानू लिखा है चार सौ बीस। हाँ, चार सौ बीस में हुआ है।
আচ্ছা, ফেস ওয়াশ আর গ্লিসারিন ব্লু প্লাস, এই না আয়া था तीन चीज।
हाँ, ये चार सौ बीस को आया था और सात सौ का कपड़ा आया था।
সাতশো কি আটশো টাকার কাপড়?
सात सौ।
সাতশো টাকা, ওই খালি ইনারটা সাতশো টাকা দাম।
हाँ हाँ दोनों।
এই দেখো বাবা, এই দেখো, এইটা আরো বড়, এই দেখো কোনটা কাটবো, এটা কাটবো, এটা নরম।
এই তো কাটো।
এইগুলো কে দিয়েছে গো? হ্যাঁ, তোমার বোনের বর দিয়েছে, মানে আমার নন্দাই দিয়েছে।
মানুষটা গো।
তাড়াহুড়ো করে রান্না করলাম, এখন বলছে টমেটোর চাটনি খাবে, তার টমেটোর চাটনি মমতাকে দিয়ে পিষাচ্ছি।
इसका मतलब आप वीडियो बना रहे हैं ना?
হাই, কালকে মার্কেটে যাচ্ছিলাম তখন দিয়ে গেছে
गरीबों का तरफ भी देख लिया कीजिए। अरे आप तो क्या बातें हैं, देखता ही नहीं पड़ता।
বালি আপেল, খুব সুন্দর।
अच्छा अच्छा, हाँ ठीक है ठीक है।
তাই নাও,
खाना निकालिए बाबू।
আপেলটা খাওয়ার পর খেয়েও তাহলে, কেটে রাখলাম।
खाना खा के एप्पल खाया जाता है
হ্যাঁ,
खाना।
ভরা পেটে ফল, খালি পেটে জল, বুঝো?
हाँ हाँ।
দাঁড়াও দিচ্ছি।
छठ पूजा में एक लड़की आई थी बंगाल की, याद है तुमको? पायल बहुत लड़की आ रही है, लड़की बोलने में पायल।
ভাতটা বেড়ে দিয়ে আসলাম, এবার মমতাকে একটু ভাত দিয়ে দিই, তারপর ছেলে আসবে, তারপর একসাথে খাবো। আজকে কিন্তু আমাদের ঘরে অনেক কিছু হয়েছে, শাক ভাজা হয়েছে, পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে ভাজা হয়েছে, আর এখন তাড়াতাড়ি তাড়াহুড়ো করে টমেটো দিয়ে আর টমেটোর চাটনি বানানো হলো, মানে টমেটোটা আগুনে পাকিয়ে। আমার না মাঝে মাঝে একটুখানি না কথা বলতে না ডিস্টার্ব হয়ে যায়, কেন জানি না, মাঝে মাঝে না বাংলা ভুলে যাই আমি। তাহলে সবাইকে খাবার দিয়ে কমপ্লিট করে নিই, তারপর বাসন টাসন ধুয়ে রেখে দেবো, কারণ আমার আবার অনেক জামা কাপড় কাচা বাকি আছে আজকে। মমতা ভাত ঠিক আছে?
খেয়ে দিয়ে সবাই একদম রোদ পোহাতে চলে এসেছে। আর ওদিকে ঘরে আপেল কেটে রেখেছিলাম, সেদিকেই মনে নেই, সেই আপেলটা দিতেই আমিও বাইরেই চলে আসলাম। আমিও এখন গিয়ে একটু স্নান দান করবো, স্নান দান করে তারপরে একটু ভাবলাম যে কম্বলের তলায় ঢুকে একটু ঘুমোবো। ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে দেখা হবে। তা আমিও এখানে দাঁড়িয়ে বেশ বাবুকেই দেখছিলাম যে কোথায় আছে, কোন দিকে আছে। তা মাঝে মাঝে বাইরে বেরিয়ে আমি না এখন বাবুকে দেখি। তো চলে আসলাম সন্ধ্যাবেলা। কি করছো তোমরা, কেমন আছো তোমরা? বসে আছি জানো তো, ঘুম থেকে উঠে আর ইচ্ছা করছে না বাইরে বেরানোর জন্য। ওদিকে মমতা চিল্লাচ্ছে, দিদি চা বানাবো, চা করে আনছি, তুমি বসো। তাই আমি বললাম ঠিক আছে, দে এক কাপ চা খেয়ে যদি একটু শরীরটা গরম হয় তারপরে উঠে রান্না বান্না করবো। তো বেচারি আমার জন্য একটু চা নিয়ে আসলো। কি বলবো, চা দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, ওর যেন হাত পা একদম কেঁপে যাচ্ছে, মানে এত ঠান্ডা পড়েছে। ঠান্ডায় সত্যি এখানে প্রচুর কষ্ট হয়। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।